আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যদি আমার ভিডিও দেখতে থাকেন তাহলে ভালো আছেন, নয়তো ভালো তার কোনো অপশনই নাই। নেক্সট পরিচয় ইন্টু এমন হচ্ছে ডেট, আজকে সতেরোই জুন, সতেরোই জুন দু হাজার চব্বিশ। তো অনেকজনে ভাবতেন প্রায় এক বছর আগের ভিডিও একটু আগে হকলে দেখলাম তিরিশটা ভিউ আছে গত রোজাইদের, কিন্তু গত রোজাই দেওয়া আমার চুলের অবস্থা এরকম আছেন, সেম অবস্থা, আর পাঞ্জাবি এটাই আছেন। অনেকজন ভাববেন যে পাঞ্জাবি তো কইব যে এটা নতুন, কিন্তু এটা গত বছরের রোজাই দাও এই পাঞ্জাবি আছেন, এই কোরবানি দাও, এই রোজাই তোর পরে দাও কোরবানি দাও সেম পাঞ্জাবি। ওখান মূল উদ্দেশ্য হিসেবে এটা না, মূল উদ্দেশ্য হিসেবে আমি বলে অনলাইনে ইনকাম করি। অন ইনকামের সোর্স হই যে হ্যাঁ হয়েছে কি অনেক দূরে আছে, হ্যাঁ হয়েছে অনেক দূরে, সেইটিও ইয়ার ইয়ার আগে ঈদ আসিন আমরা সাথে, কিন্তু এটা আসিন না, এটা না তার কারণে অন এটা যোগ হয়েছে নতুন। অনসো আমি ইয়ে করি শুরু করি। উনিশশো একাত্তর সালে যদি কই এই সময় ফ্রি ফায়ার ডায়মন্ড এইগুলো তো কও অপরাধ, অপরাধে গণ্য হইব, তাও কই যে এই সময় আমি হতাম ফ্রি ফায়ার ডায়মন্ড সেল করতাম, সেই সময় কয় বলে প্রতিদিন বালাই মানে কইতো যে আমি এই সময় ডায়মন্ড বেচিয়া বহুত ইনকাম করে লাই, কিন্তু আমার লস লসগুলা কই সবাই লাভগুলাই দেখতো, প্রতিদিন বলে আমি দুইশো টিয়া আড়াইশো টিয়া পাঁচশো টিয়া ইনকাম করে দিতাম, লসগুলা কই একদিন লস মানে পঁচিশশো ডায়মন্ড ভুলবশত ভুলবশত মারতাম, টপ করে দিতাম, টপ করার লাগিয়া আমার একদিন নশো পনেরোশো করে মনে হয়েছে, পনেরোশো এরকম অনেকদিন দুই তিন দিন গেছে এক হাজারের উপরে। ও আরো বলে আর বাংলাদেশ লয়ে কইব, সো হ্যাঁ বলে ব্লগের মধ্যে থাকতো চাইতেছে। অন আমার তো টপিক তাহলে দূরে হইব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হ্যাঁ অনে এরা বলে নতুন কি টপিক লয়ে ভিডিও বানাইবো, দত্তাম ক্যামেরা। হ্যাঁ বাংলাদেশ, হ্যাঁ আর বাংলাদেশ, হ্যাঁ জিরো জিরো।
নগদ কত আছে দেখ, নগদ কত আছে দেখ।
আমি এই বিষয়ে লিয়ে কথা কইতাছি।
বাংলাদেশ কি জিতছে?
হ্যাঁ বাংলাদেশ জিতে গেছে, পঁচাশিটা পঁচাশি করছি নেও, পঁচাশি করছিন না, বাংলাদেশ একশো ছয় টার্গেট
কয় রানে জিতছে? বাংলাদেশ প্রশাসন করছি।
বাংলাদেশ পুটকি মারা দিছে সাকিবুল হাসানে।
দিছিন। সমস্যা নাই, আমার পুটকি মারা আরো খারাপ বউ আছে।
নামাজ পড়ে আইছি। লাইভে দেখেছস?
মনে কর যে
লাইভ
হ্যাঁ
সাকিব
নষ্ট হইব।
লাইভ না, এটা ভিডিও বানাইতাছি পরে ইউটিউবে ছাড়বাম।
তে ইউটিউব ইউটিউবে থাকতাবি, ফেসবুকে চালে রেস্ট্রিক্ট খাইবি।
হ্যাঁ সো অন তো হ্যাঁ আর এ হতো না, আমি এই বিষয় লিয়ে কথা কইতেছি যে আমি আমি কত টাকার ইনকাম করছি এ টোটাল।
হ্যাঁ,
কালো হয়ে যায়, কালো আছে না, আমি কই কালো, আমি কই কালো হয়েছে কি জানো ষোলো ডলার, মানে এই বাইনাস এই বাইনাস ছয়শো, আমারটা হয়েছে ছয়শো চল্লিশ লাস্টে, বাদে আমি ছয়শো আশির মাঝে ছাড়িয়ে দিছি অন্য বাটার আঠারোশো।
অনলাইন অনলাইন জগতে কত টাকা ইনকাম করছো কত? হ্যাঁ, লাভ হইছে না লস হইছে?
হ্যাঁ ওকর পাক্কা মারা ওকর যা এডি এডি আসি না আমারতে, এডিকে দিছি কালো।
আড়াইশো টাকা লস হইছে।
সো অন সবাই ভাবে যে আমি ডলার ইনকাম করি। অন এ পর্যন্ত হিসাব করে দেখলাম, মানে গত রোজা ঈদের থেকে এই রোজা এই কোরবানি ঈদ পর্যন্ত টোটাল আর্নিং করছি একশো ডলারের কাছাকাছি, কিন্তু আমার কাছে আপাতত এক ডলারও নাই কিয়া, এক ডলার নাই কিয়া। পিটুবিতে হিজা মানে এই বাইনান্স এই বাইনান্স নিতাম গিয়া কালকে ষোলো ডলার মারা গেছি।
মারা এই ভাই না সেই মানুষ পুটকি মারা।
তারপরে বাইবিডতে নিতাম গেলাম, বাইবিড নিতাম গেলাম এসে গিয়া দশ ডলার। এই বাইবিট থেকে এই বাইবিড না বিটগেট থেকে বাইবিড, যারা বুঝেন না বেশি একটা তাহলে বোঝার দরকার নাই। নিতে গিয়া মেমো আছে, মেমো দিছি না, কিতাব ভাবে নেওয়া যায় এভাবে মেমো দিছি না, বাদে আমার দশ ডলার আটকে আছে কোম্পানি শেষ। পরে আমার এই অনলাইন জগতের আর্নিং পরে কইতা যে আর্নিং দিয়ে কী করছি আমি, অনলাইন জগতে আর্নিং দিয়ে কী কী করছি। তারপর অহন সবাই ভাবে যে আর বাড়িতে ভাবে তো জট গেলি জুয়া খেলি আর টিয়া আর্নিং করি, মানে কি বাজি টাজি গেলি জুয়া খেলি, কিন্তু কই ন সামরা কি তা লাগছে আর প্রচুর বেটা। হ্যাঁ তাহলে তাই কি, আচ্ছা তাই কি, তোরা তো বাল বিড়ি গায়া, তোরা তো বিড়ি গাইলি শান্তি, আমরা তো বিড়ি গাইলি শান্তি না, না তোরা তো বিড়ি গাইলি শান্তিটা ফাইলবি, এই শান্তিটা তো আমরা পাইতাম না। সো
বাইরে গিয়া আই বাইরে দুটা কাই বড়া তুই খাইছি না বড়া
আয় আয় দামগা। সো পরে পরবর্তীতে কই যে এগুলা কালকেও ঈদের আগের দিন ষোলো দশই তিরিশে মেয়ের মাঝে মারা টাকাইছি সে দশ ডলার, আর কালকে গেছে ষোলোই মে, ষোলো মেয়ের মধ্যে এসে ষোলো ডলার, ষোলো মে ষোলো ডলার মারা। ওখান জীবন সে তেনা তেনা অনলাইন জগৎ আসি না না আসি শির নাই, মানে না তার এই সম্ভাবনা, মানে ওই আর্নিং এর দিক দিয়ে আর্নিং করি কম কিন্তু লস খেলা বেশি। সো আর্নিং এর জগতে মানে ডলার সেল দিলাম, কিন্তু ডলার সেল দিয়ে অন্য অন্য কাম করা লাগে, কাম বিকাশে অন্য কাম করা লাগে, টিয়া টুয়া রিচার্জ টিচার্জ দেওয়া লাগে। সো আর্নিং এর টোটাল আর্নিং করাতে আমার লাভ হয়েছে গিয়ে এক জোড় স্যান্ডেল। এই স্যান্ডেলও কি ঈদের দিন পরিধান করা লাগছে, আমার নিজের পরিধান করা লাগছে। এই একশো এর দাম মূল্য হয়েছে কি একশো বিশ টাকা, একশো দশ টাকা কিনা হয়েছে, একশো দশ টাকা কিনা হয়েছে। ওই টোটাল আর্নিং রোজা ঈদ থেকে কোরবানি পর্যন্ত আর্নিং হয়েছে গিয়া
দে।
আর্নিং হয়েছে গিয়া একশো দশ টাকা দেয়া আমার বর্তমানে আমার এই শরীরের অস্ত্রের ভিতরে মানে সারা সম্পূর্ণ আকারে এ আছে। আর চল্লিশ পঞ্চাশ টাকা দিছি, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আছে আমার পয়েন্ট, এটাও রিচার্জ দিলাম আর একটা হেডে হেডে লইছি পঞ্চাশ টাকা আর একশো দশ টাকা, টোটাল একশো ষাট টাকা। এই একশো ষাট টাকা হয়েছে আমার অনলাইন জগতের এই রোজা ঈদ থেকে কোরবানি পর্যন্ত আর্নিং। সো বাড়ির তো একজনে পাবে, বাড়ির না বাড়ির তো জানে যে কোনো আর্নিংই করি না, যে আর্নিং করতাম তাহলে তো আর ইয়া চাপ দিলাম আমি বাড়ির থেকে যে ডাহা ডোয়া যাইতাম, এমনি তো লেখাপড়া করি না, প্লাস অন বাড়িত বহে কতদিন কায়াম। যারা তো হেরা তো বড় লোক, যারা হেরা তো বাড়িত বহে হেরা তো সমস্যা নাই। সো এই পর্যন্ত এটাই পরিশেষে এটাই। কিন্তু এলাকার লোকে সবাই জানে যে আমি জান দিয়ে যাই দেখে বলে মোবাইল দিয়ে বলে আর্নিং করি, মোবাইল দিয়ে বলে টিয়া কামাই, মাস শেষে লাখ টিয়া, এটা টিয়া এটা টিয়া। অথচ গত রোজাইদের দেশার দেয়া কুর এই বছরে কোরবানি ঈদ দু হাজার তেইশ সালের রোজাইদের পাঞ্জাবি দেয়া কুরবানি, দু হাজার চব্বিশ সালের রোজা ঈদ না কুরবানি পালন করার লাগে এই পাঞ্জাবি, সেম পাঞ্জাবি দেয় এক বছর। কেউ তো ভিডিও দেখতো না, তাও যদি একটা সাবস্ক্রাইবার যদি এই পর্যন্ত ভিডিও দেখে, সাবস্ক্রাইবার বলতে কেউ যদি এই পর্যন্ত ভিডিও দেখে তাহলে এক বছর আগের ভিডিওটা একটা ভিডিও আছে সেম পাঞ্জাবি দেখলে বোঝা যাবো ছয় সাতজন কারো বেশি সেলফি তোলাল, সেটা দেখলেই সবাই কই পারবো যে অনলাইনে আর্নিং কীরকম আমার। সো ছয় মিনিটের মতো মনে হয়েছে, আমি তো এতারি না এখন কি আর কইয়াম, দুঃখের কথা, সবাই তো আর দুঃখটা বুঝতো না। সো বিদায় নিমু। আর ইউটিউবেও তো ভিডিও করি না, আর চুলের অবস্থা তো এই যা কি কইলাম যে অন্য অন্য সময়ের মতো অবস্থা ওখান দিহি। হ্যাঁ আমরা এলাকা দুই তিনটা পাগল হয়েছি বড় বড় করে চুল রাখিয়া, ওখানে আমার তো টেহার অভাবেই চুল এমনি বড় করে রাখিয়ে দেন, পরবর্তীতে দিহি নাও কাটার ইচ্ছা আছে এভাবে রাখিয়ে দেন। সো সবাই যা কেউ যদি ভিডিও এই পর্যন্ত দেখে থাকেন তাহলে তো ভালাই আছেন, ভালো না থাকলে তো আমার ভিডিও অতক্ষণ পর্যন্ত দেওয়ার কথা না। সো আগামীতে তো ভালো থাকেন, আর আমি আগামীতে কী অবস্থা হয় শিওর না। সো যদি বালা সংবাদ তাও তো যদি মন চায় ভিডিও করার তাহলে করবাম, খারাপ হইলেও তো করার যদি মন চায় তাহলে করবাম, মনের উপর ডিপেন্ড করবো আমার। যদি বালা থাকি তাহলে তো ভিডিও হইব, খারাপ থাকলেও যদি মন চায় মনের উপর ডিপেন্ড। সো সবার মন বালা থাকলে ভিডিও করে, খারাপ খারাপ অবস্থাতে মন যদি বালা থাকে, এই যে মন মন বালা এলে ভিডিও বানাইলাম, কষ্টের অবস্থায় আছি তাও মন বালা এর লেগে ভিডিও বানাইতে আছি। সো আর কি সো সো বারবার কইতাছি বা হকজন কমেন্ট করতে পারে কি যাই দেখবে কইবে বারবার সো সো কইতে আছে, আবার আগে কইতাম এ এ এ বারবার খালি অন তো কইতারি না শুদ্ধ ভাষা, তাও বলে এসএসসি পাস করে হচ্ছি। আর কা ভিডিও বড় হতাম না। সো ভালো থাকবেন, আর পরবর্তীতে মনে হয় আর কোনোদিন মনে হয় ভিডিও আসবে, অবশ্যই আসবে, ওই ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন, কেউ থাকতেন না জানি। So bye.